নমস্কার, Piyali's Heshel আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আরও একটি নতুন রেসিপির সাথে আমি পিয়ালি হাজির হলাম। আজ আমরা তৈরি করেছি মিষ্টির দোকানের মতন মচমচে খাস্তা সিঙ্গারার রেসিপি। ভীষণ সহজ এই রেসিপি। এটা একটু যদি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখেন তো খুব সহজেই তৈরি করা যাবে। তো প্রথমেই আমরা কি করছি, দু কাপ মতন ময়দা নিয়ে নিচ্ছি সিঙ্গারার ডো বানানোর জন্যে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন আর একটু স্বাদ বাড়ানোর জন্যে একটু জোয়ান হাতের মধ্যে এইভাবে ঘষে দিয়ে দিচ্ছি। এটা পছন্দ না করলে স্কিপ করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মতন রিফাইন্ড অয়েল, এটা ময়ামের জন্যে। আর দিচ্ছি সামান্য চিনি। দিয়ে একদম ভালো করে ময়ামটা মিশিয়ে নিতে হবে ময়দার সাথে। একটু সময় ধরে কাজটা করতে হবে যাতে একদম ভালোভাবে মিশে যায়। কি করে বুঝবো ময়ামটা হয়েছে? এইভাবে হাতে মুঠো করলে যখন এরকম একটা বাঁধন এসে যাচ্ছে তখনই বুঝবো হয়ে গেছে। তারপর আমরা এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত টাইট do তৈরি করব। সিঙ্গারার যে ডোটা, এটা কিন্তু খুব একটা নরম ডো করা যাবে না, এর মধ্যে একটু টাইট ডোই আমাদের বানাতে হবে। এভাবে পুরো ময়দাটা ভালো করে মেখে মাখা হয়ে গেল। এরপর একটুখানি হাতে তেল নিয়ে এটাকে আরেকটু ঠেসে নিচ্ছি। ঠেসা হয়ে গেছে। এরপর এটা একটা ভিজে কাপড় দিয়ে জড়িয়ে রেখে দিতে হবে আধ ঘন্টার জন্যে। এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে সিঙ্গারার যে খাস্তা ভাবটা আসার জন্যে। এরপর আমরা অন্যদিকে তৈরি করে নেব পুরটা। তার জন্য নিয়ে নিচ্ছি সিদ্ধ করা দুটো আলু। সিদ্ধ করা আলুটা প্রথমে একটু কেটে নিচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ যে আলুর কিন্তু খোসাটা আমরা ফেলিনি। দোকানে, মিষ্টির দোকানে যে আমরা সিঙ্গারার পুরটা খাই তার মধ্যে কিন্তু এরকম আলুর খোসা থাকে, বেশ ভালোই লাগে, সেই জন্য খোসাটা বাদ দিলাম না। সমস্ত আলু কাটা হয়ে গেল। আর একটা মশলা তৈরি করে নিতে হবে, যেটা পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কাকে শুকনো খোলায় একটু নেড়ে নিতে হবে। এইটা কিন্তু স্কিপ করা একদমই যাবে না, এটা একদম করবেন, তাহলে যে সিঙ্গারার ভেতরের পুরের টেস্টটা সেটা কিন্তু একদম দোকানের মতন পাবেন। এরপর যে ভেজে রাখা মশলাটা একটু হালকা করে ক্রাশ করে নিয়েছি, মানে পুরোটা ভাঙ মানে গুঁড়িয়ে ফেলিনি। এরপর একটু তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন আর দিচ্ছি একটা এলাচ। ফোড়নটা দেওয়ার পর আর একটু যে মশলাটা তৈরি করে রাখলাম সেটা দিলাম।
দিয়ে একটু ভালো করে নেড়ে নিতে হবে। পাঁচ ফোড়নটা কিন্তু একদম মিহি গুঁড়ো করবেন না, যাতে একটু একটু মুখে আসে সেটা খেয়াল রেখে করতে হবে। ভাজা ভাজা হয়ে গেলে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা আর আদার থেতো দিয়ে দিলাম। দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে নিতে হবে। একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি এক চিমটে হিং। হিংটা দেয়াতে এর স্বাদ কিন্তু খুব বেশি বেড়ে যায়, তো তাই জন্য হিংটা অ্যাড করতে হবে। তারপর সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কাঁচা আলু দিয়েও করতে পারো, কিন্তু তার মধ্যে জল অ্যাড করতে হবে। জলটা খুব ভালো করে শোকাতে হবে, না হলে কিন্তু পুরটা নরম থাকবে। তাই আমরা এইভাবেই দেখাচ্ছি। আর স্বাদ মতো নুন, একটু হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে জাস্ট শুধু একটু ভাজা ভাজা করতে হবে মিডিয়াম আঁচে রেখে। খুব সিম্পল মশলা দিয়েই কিন্তু এই সিঙ্গারার পুরটা তৈরি হয়। তোমরা দেখতেই পাচ্ছ এইভাবে তৈরি করবে, একদম মিষ্টির দোকানে যেমন সিঙ্গারা হয়, যে পুরটা টেস্টি হয় সেরকমই তৈরি হয়ে যাবে। আর মিষ্টিটা দিয়ে দিলাম, একটু চিনি দিতে হয় কারণ মিষ্টি মিষ্টি থাকে। অবশেষে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম। বাদামটা যদি তোমরা কাঁচা দাও তাহলে প্রথমেই তেলে ভেজে নেবে। আমার বাদামটা ভাজাই ছিল, তাই এই বাদামটা আমরা লাস্টে অ্যাড করলাম। এভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর একটু আলুগুলো ভেঙে ভেঙে নিয়েছি, সব আলু ভাঙার দরকার নেই। তো আমাদের একদম পুরটা রেডি হয়ে গেল, তুলে নিলাম। এটাকে এবার ঠান্ডা করার জন্য রেখে দিতে হবে, একদম ভালো করে যাতে ঠান্ডা হয়ে যায়। তিরিশ মিনিট রেস্ট করার পর চলে এলাম। এরপর আমরা এই ডোটাকে আরেকটু ঠেসে নিচ্ছি।
অবস্থাতেই সিঙ্গারাগুলো দিয়ে তারপরে আস্তে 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 বাড়ালে তবে কিন্তু সিঙ্গারাটা ভালো করে ভাজা হয়। দেখতে পাচ্ছ কেমন সিঙ্গারাটা ফুলে গেছে। আর একটু সময় ধরে ভাজতে হয় সিঙ্গারা, তাহলে কিন্তু বেশ মচমচে খাস্তা সিঙ্গারা একদম বাড়িতেই তৈরি হয়ে যাবে দোকানের মতন। আর সিঙ্গারা মানেই বাঙালিদের তো বেশ এক কাপ চায়ের সাথে সিঙ্গারা হলে একদম জমে যায়। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করতে ভুলো না, সকলের সাথে শেয়ার করো, আর এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য।